আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে এখন সকাল সাতটা বাজে নাই, তো এখানে তো তেমন একটা শীত পড়ে না, চারিদিকে ফর্সা। ওই যে সূর্য উঠে গিয়েছে, সূর্য উঠে গিয়েছে, ওই যে সূর্য উঠেছে, এখনো সাতটা বাজে নাই। চারপাশে মানে তেমন একটা কোনো কুয়াশা নেই এখানে, তো তেমন একটা শীত পড়ে না, দুই চার দিন বেশি একটা শীত লাগে না। যে এখন হচ্ছে লাল শাকগুলো সব তুলবে। এটি এই শাকগুলোর চেয়ে এই শাকগুলো বেশি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটি হচ্ছে ধনিয়া পাতা বুনছে, ধনিয়া পাতা, ধনিয়া পাতা অনেক সুন্দর। এবারে ধনিয়া পাতাগুলা টুকটাক উঠছে এই খেতে, কিন্তু সব উঠে নাই, পানি মারতে হইতো। এখনো উঠতেছে, বুঝছো? হুম। তো যাই হোক, সবকিছু মিলিয়ে খুব সুন্দর হয়েছে। এই তো হলো লাল শাক, এগুলো সব তুলতে হবে। কলমি শাক খাওয়ার জন্য নিব। সিম গাছের বাউ বুঝলাম না তো, জ্বলে গিয়েছে। সিম তো ধরে নাই, ধরবো কি একদম পোকা। যে মূলা শাক, এই যে মূলা শাক তুলতেছে, মূলা শাক তুলতেছে। আর ওই যে পুঁই শাক, পুঁই শাকের কি বিচি আছে? আমি যাচ্ছি যাচ্ছি আমি যাচ্ছি, এই যে এই যে শাকের বিচি, পুঁই শাকের বিচি। বরান্টি কয় যে এবার টমেটো আর পুঁই শাকের বিচি লেগে সিদ্ধ করে সিম কাঁচা আর কটা আনতে পারমু, তুই আমারটা সিদ্ধ করে রাখ, সিদ্ধ করে ফ্রিজে রাইখা দিবি, পরে আমি যাই আনবো। কইলাম যে বন্ধ পাইলে আসেন, বেড়া যান। এই যে বিচি, আচ্ছা এইখানের বিচি, ওয়া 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 তোমার বিচি পেকে গিয়েছে।
আর আজকের ভিডিওটা বেশি লম্বা করব না, এই পর্যন্তই এনাফ। তো সবাই যে যেখানে আছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা আর লম্বা করতে পারবো না, অনেক কাজ আছে। দেখেন সবই সমুদ্র মনে হচ্ছে, সবই পানি। এটা কিন্তু আমার বাড়ির পাশে না, আমার বাড়ির কাছ থেকে একটু দূরেই। ওই যে দেখেন কারেন্টের লাইন, তো দেখতে থাকেন। ওই যে একটা বাঁশবাড়ি ছিল, ওটা ওটা সব কিছু বাঁশ দিয়ে বানানো। দেখা যাচ্ছে না, যাচ্ছে না। এই যে দেখেন বাঁশবাড়ি, এখান থেকে দেখা যায় এটা হচ্ছে বাঁশবাড়ি। এই সব কিছু বাঁশ দিয়ে বানানো, এই সব কিছু বাঁশ দিয়ে বানানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দশ নাও না, নাও না, দাও আমায় দে, আমায় দাও। দাও না।
কেমন দিস? ও ও ও ও।